আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মালুম এর অর্থ জানা, মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ ফারি। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আবার আরফ এর অর্থ জানি, আরফ এর অর্থ জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে আরফ। মালুম এবং আরফ দুটি শব্দের অর্থই জানি। মাফি এর অর্থ নাই, মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। মাফি এর অর্থ নাই। খেদমা এর অর্থ সেবা, খেদমা এর অর্থ সেবা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। খাদেম এর অর্থ সেবক, খাদেম এর অর্থ সেবক। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম। খাদেম এর অর্থ সেবক। ওরাগা এর অর্থ কাগজ, ওরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। ওরাগা তার মানে কাগজ। কাগজ এর আরবি হলো ওরাগা। হাদা এর অর্থ এটা, হাদা তার মানে এটা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। হাদা তার মানে এটা। কয়েস এর অর্থ ভালো, কয়েস তার মানে ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। কয়েস এর অর্থ ভালো। মাফি কয়েস এর অর্থ ভালো না, মাফি কয়েস তার মানে ভালো না। এখানে কয়েস এর অর্থ ভালো, মাফি কয়েস তার মানে ভালো না। আবার ফাদি এর অর্থ খালি বা অবসর। আমরা বলি অবসর, আরবিতে বলতে হবে ফাদি। আমরা বলি খালি, আরবিতে বলতে হবে ফাদি। মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত তার মানে তথ্য। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আমরা বলি তথ্য দাও, আরবিতে বলতে হবে মালুমাত। মালুমাত তার মানে তথ্য। আবার দেখুন, মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ ফারি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। আবার আরফ এর অর্থ জানি, আরফ এর অর্থ ফারি। আরফ এবং মালুম দুটি শব্দের অর্থ জানি এবং পারি। মাফি এর অর্থ নাই, মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। খেদমা এর অর্থ সেবা, খেদমা তার মানে সেবা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। খেদমা এর অর্থ সেবা। খাদেম এর অর্থ সেবক, খাদেম তার মানে সেবক। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম। খাদেম তার মানে সেবক। অরাগা এর অর্থ কাগজ, অরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে অরাগা। অরাগা তার মানে কাগজ। হাদা এর অর্থ এইটা, হাদা তার মানে এইটা। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। মাফি কয়েস এর অর্থ ভালো না। ফাদি এর অর্থ খালি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।